নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব, পশ্চিমবঙ্গে 2026 সালে ওয়ারিশ সম্পত্তি, সেটা আপনারা কিভাবে নামজারি বা মিউটেশন করাবেন সেই বিষয়ে আজকে আমরা এখানে আলোকপাত করছি। আপনারা সেটা আমাদের পর্দায় দেখতে পাচ্ছেন। প্রথমত বলে রাখি, এর যে প্রধান আপনি যে আবেদনটা করবেন সেটা প্রধানত অনলাইনে বাংলার ভূমি যে পোর্টাল রয়েছে বা ওয়েবসাইট রয়েছে সেখানে আবেদন করতে পারেন। প্রয়োজনীয় যে নথিপত্র হিসেবে আপনাকে ওয়ারিশন সনদ লাগবে, সেই সঙ্গে ওয়ারিশন সনদের পাশাপাশি আপনাকে ডেথ সার্টিফিকেট বা মৃত্যু শংসাপত্র এটাও লাগবে। পাশাপাশি পঞ্চায়েত বা পৌরসভা থেকে প্রাপ্ত এই ডেথ সার্টিফিকেটটা, মূল দলিল লাগছে আপনার, এবং বাটোয়ারা দলিল যে ক্ষেত্রে আপনার প্রযোজ্য, যদি বাটোয়ারা দলিল বা বন্টন দলিল থাকে। এখানে মূল দলিল বলতে আপনার যে বর্তমান দলিল, মানে আপনার বাবার নামে হোক বা ঠাকুরদার নামে হোক, যে সম্পত্তিটা আপনি ওয়ারিশকৃত পেতে চাইছেন, নামজারি করতে চাইছেন, সেই সম্পত্তিটার মূল দলিল। আর প্রয়োজনে আপনাকে মৃত ব্যক্তির উত্তরাধিকারীরা নিজ নিজ হিস্সা অনুযায়ী, অর্থাৎ নিজ নিজ ভাগের যে সম্পত্তি অনুযায়ী তারা নামজারি করে পৃথক বা যৌথভাবে খতিয়ান তৈরি করতে পারেন। তবে আপনাদেরকে আমি সাজেস্ট করব, যৌথভাবে খতিয়ান না করে পৃথকভাবে খতিয়ান করাটাই বেটার হবে এবং ভালো হবে সেক্ষেত্রে। নামজারি করার বিস্তারিত নিয়মাবলী। ১ নম্বর, প্রয়োজনীয় নথিপত্র। মৃত ব্যক্তির মৃত্যু শংসাপত্র, এটা আমি আগেই বললাম আপনাদেরকে। মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট যেটা লাগবে, স্থানীয় পঞ্চায়েত সদস্য বা কাউন্সিলর বা পৌরসভা থেকে প্রাপ্ত ওয়ারিশন সার্টিফিকেট বা উত্তরাধিকারী শংসাপত্র লাগবে। মূল দলিল, যেটা আপনার বাবা যদি মারা গিয়ে থাকে তাহলে বাবার যে দলিলটা রয়েছে, বা আপনার যদি এটা দেখা গেল ঠাকুরদার সম্পত্তি, তাহলে সেই মূল দলিলটি লাগবে। দলিল যদি না থাকে তাহলে উত্তরাধিকারী সূত্রে প্রমাণের কাগজপত্র লাগবে, যে আপনার সঙ্গে কিভাবে লিঙ্কেজ হলো, এটা কিন্তু লাগবে।
সর্বশেষ জমির খতিয়ান অর্থাৎ রেকর্ড অফ রাইটস ROR, এটা কিন্তু প্রত্যেকেরই থাকে। আবেদনকারী ওয়ারিশদের আধার কার্ড, প্যান কার্ড, একটি আপোষ বন্টননামা দলিল যদি থাকে, সব ওয়ারিশ মিলে যদি ভাগ করে নেন তাহলে ভালো হয়, বাটোয়ারা দলিল করে। আবেদনের প্রক্রিয়া অনলাইন যেটা বললাম, পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট বাংলার ভূমি পোর্টালে গিয়ে সিটিজেন সার্ভিসেস যেটা রয়েছে, এর আগে আমি বহুবার আপনাদেরকে হাতে কলমে দেখিয়েছি ওয়েবসাইটে গিয়ে। আজকে সিটিজেন সার্ভিস যেটা রয়েছে আপনারা ওখানে গিয়ে ক্লিক করবেন, তারপরে মিউটেশন অপশানটা, অ্যাপ্লিকেশনটা পূরণ করবেন। মৃত ব্যক্তি, ওয়ারিশ এবং জমির বিস্তারিত বিবরণ সেখানে দেবেন। স্ক্যান করা নথিপত্র যেমন ওয়ারিশ সনদ, দলিল আপলোড করবেন, যেটা 2 MB-র কম হবে পিডিএফটি। আবেদন ফি সাধারণত সামান্য, খুবই সামান্য, এবং প্রসেসিং ফি অনলাইনে জমা দিন। 3 নম্বর, যাচাইকরণ ও খতিয়ান প্রাপ্তি। আবেদন জমা পড়ার পর BL and LRO অফিসে থেকে তথ্য যাচাই করা হবে। যাচাইকরণ সফল হলে নতুন খতিয়ান বা মিউটেশন খতিয়ান এবং ডিমান্ড নোটিশ অনলাইনে ইস্যু করা হবে। অনলাইন থেকে মিউটেশন সার্টিফিকেট ডাউনলোড করা যাবে। আবার আপনি যদি মনে করেন যে আপনি অফিসে গিয়ে নেবেন, তাও হবে। বিশেষ দ্রষ্টব্য, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি, বিশেষ করে একাধিক ওয়ারিশ থাকলে আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে একসাথে নামজারি করা সুবিধাজনক, যা পরে বিক্রির ক্ষেত্রে আইনি জটিলতা কমায়। তবে আপনি আপোষ বন্টন না করেও মিউটেশন করাতে পারেন ওয়ারিশ সম্পত্তি, সেক্ষেত্রেও অতটা অসুবিধা হয় না। তবে বিক্রির ক্ষেত্রে অনেকে বলে তো যে আপনার ভাগ কোনটা, আর রেকর্ড বা মিউটেশন বা নামজারি দেখে এটা বোঝা যায় না যে কার কোনটা ভাগ, শুধু ওই খতিয়ান অনুসারে ভাগটা হয়, এটাই ব্যাপার। যেটা বলছিলাম, খতিয়ান অনুসারে জমিটা ভাগ হয়। তবে বাটোয়ারা বা বন্টননামা দলিল করলে একেবারে আপনার লিখিত যেমন দলিল থাকলো, সেই রকমই আপনার এই রেকর্ড বা নামজারির যে প্রক্রিয়াটা সহজ থেকে সহজতর হয়ে যায়। এত কিছু জিনিসপত্রের বা এত কিছু ডকুমেন্টের দরকার হয় না সেক্ষেত্রে। তবে আপনাদেরকে বলবো, অনলাইনে গিয়ে আপনারা বাংলার ভূমি ওয়েবসাইটে এটা করতেই পারেন।
খুব সহজেই। এখন আর অফলাইনে বা বিএলআরও অফিসে গিয়ে এগুলো জমা আর কেউ করে না, সবাই অনলাইনে এই আবেদনগুলো করে দেয়। তারপরে বিএলআরও অফিস থেকে তথ্য যাচাই করার পর আপনাকে কিন্তু এখানে ডাউনলোডের অপশন দিয়ে দেবে। তখন মিউটেশনের এটা ডাউনলোড করে নিলেই আপনার পর্চা রেডি হয়ে গেল। এইভাবে করা যায়। আর যদি মোহরির মাধ্যমে যান তাহলে তারা কিন্তু মন মতো টাকা নিতে পারে আপনার কাছে, সেক্ষেত্রে আপনি কিছু বলতে পারবেন না। কিন্তু আমার মনে হয় যাদের এখন হাতে স্মার্টফোন আছে তারা বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখে নিজেরাই এই আবেদনটা করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরই সুবিধা। আর যারা একেবারে স্মার্টফোন চালাতে অভ্যস্ত নয় বা এইসব বিষয়ে নিজেকে হয়তো ঠিকমতো মানিয়ে নিতে পারে না, তারা যে কোনো কম্পিউটার ক্যাফে গিয়ে নিজেই আবেদনটা করতে পারেন, তাহলেও ভালো হয়। কম্পিউটার ক্যাফেতে গিয়ে আপনি করে নিতে পারেন। আর মোহরির মাধ্যমে গেলে কিন্তু আপনি কবে পাবেন কোনো ঠিক নেই, তারপরে টাকা লাগবে, এইসব ব্যাপারগুলো কিন্তু থেকে যায়। আর আমরা কিন্তু সবসময় সাজেস্ট করি যেটা একেবারে মানুষের সহজ হবে সেটা করাই ভালো। তবে সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনাদের কাছে প্রত্যেকের স্মার্টফোন রয়েছে, নিজেরাই বাংলার ভূমি ওয়েবসাইটে যান, তারপরে সিটিজেন সার্ভিসে যান, সেখানে মিউটেশন অ্যাপ্লিকেশন করুন, খুবই সহজ। আর বিষয়গুলো মিউটেশন অ্যাপ্লিকেশন করার যে বিষয় রয়েছে সেগুলো কী কীভাবে কী পিডিএফ 2 MB-র কম করবেন সেই বিষয়েও আমাদের ভিডিও রয়েছে প্লেলিস্টে, সেগুলোও কিন্তু আপনারা দেখতে পারেন। যাই হোক, আজকের ভিডিও আর দীর্ঘায়িত আমরা করছি না, কারণ আপনাদেরকে যেটা বললাম মিউটেশনটা আপনারা করতে পারেন, এইভাবে কিন্তু আমরা নিজেরাই করেছি। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।